আদায় করছি যে তোমাদের অনেকে জানতেও না যে আজকে এরকম একটা প্রোগ্রাম হবে, অনেকেই তোমরা জানো না। এই দুপুরে আমরা আবার একসাথে বসে এভাবে কিছু কথাবার্তা শুনবো। সম্মানিত আসাতিযা কেরাম, দায়িত্বশীল বৃন্দ, আমার প্রিয় অভিভাবক বৃন্দ, সবক সমাপনকারী আমাদের দুইজন ছাত্রের অভিভাবক এখানে রয়েছেন, আমাদের আসাতিযা কেরাম। আমি আজকে আজকের প্রোগ্রামটা আসলে একটা অনুভূতির প্রোগ্রাম। কারণ হচ্ছে যে তোমাদের তিনজন ভাই যাদের সাথে তোমরা থাকো, অনেকে জেনারেল পড়ো, হিফজ পড়ো, তোমাদের বড় তিনজন ভাই আজকে সর্বশেষ সবক আমাদের সামনে তেলাওয়াতটা শোনালো। এটা আমি রুমে করতে পারতাম, কিন্তু যেহেতু সময় কম আমার হাতে খুবই, তো আমি তাদের তেলাওয়াত শুনে খুবই খুশি হয়েছি। এবং এই যে একটা তেলাওয়াতের যে তাদের যে একটা অনুভূতি, এটা আসলেই তোমরা উপলব্ধি করতে পারবে না। এই যে একটা লং জার্নি ছিল, সেই লং জার্নির একটা কনক্লুশন হচ্ছে আজকের এই তোমার সর্বশেষ যে তেলাওয়াত। আমরা ওদের তিনজনের জন্যই দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আজকে যেরকম ভাবে নির্ভুলভাবে তেলাওয়াত করলো, তারা যাতে এইভাবে পুরো কোরআনটাকে আয়ত্তে নিয়ে আসতে পারে, হিফজ হিফজটাকে ধরে রাখতে পারে, হিফজটাকে মজবুত করতে পারে। আমরা ইনশাআল্লাহ তাদের তিনজনের জন্য দোয়া করব। আচ্ছা, এরপরে আমাদের দুজন ভাই আশরাফ ভাই এবং এম এ করিম ভাই, তিনি তাদের অনুভূতি ব্যক্ত করেছেন। তাদেরও একটু একরকম করে অনুভূতি। আসলে সন্তানকে এই ছোট্ট আশরাফ খুবই ছোট ছিল, রিদওয়ান রাইয়ানের আমি ছবি দেখলাম, আমার কাছে ছবি আছে, সেই ছোট্ট সে যখন আসছিল খুবই ছোট ছিল। তার ফাহিম ইকবাল খুবই ছোট ছিল। হ্যাঁ, সেই বলা যায় যে পুরা মানে এই পুরা সময়টাই এই মাদ্রাসার শৈশব, মানে এই কৈশোরের সময়টা কিন্তু তোমাদের সাথে থেকেছে। এই তানজিমা হিফজ মাদ্রাসা এই আল আরকাম শাখার সাথে জড়িত রয়েছে। তাদের জীবনের জন্য এটা খুবই বড় একটা মানে একটা অধ্যায় যে তারা শেষ করতেছে, শেষ করে ফেললো। তো আমাদের সম্মানিত বৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তাদের সন্তান এই পর্যন্ত আসতে পেরেছে। আর সম্মানিত ওস্তাদের কথা বলেছেন, অবশ্যই টিচার্স আর নেশন বিল্ডার এবং they are the students maker. আমাদের টিচাররা হচ্ছেন জাতির কারিগর। তারা একজন শিক্ষক তিলে তিলে একজন ছাত্রকে গড়ে তোলেন। তাদের মর্যাদা নবী রাসূলদের সমমর্যাদা, যে যে মর্যাদায় অধিপক মানে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষক হিসাবে তিনি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সেই সেই শিক্ষকতার মর্যাদা তারা নবুয়তের মিশনের সাথে, নবুয়তের শিক্ষকতার সাথে, নবীদের কাজের সাথে তাদের সম্পৃক্ততা, আমাদের সম্পৃক্ততা। আল্লাহ তাআলা যাতে আমাদের আসাতিযা কেরামের এই পরিশ্রমকে কবুল করে নেন। সবাই আল্লাহুম্মা আমিন। আমি তোমাদের সামনে শুধু একটি কথাই বলবো যে তোমাদের সামনে যে হাদিসটা পড়েছি তোমরা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, অর্থাৎ মানুষদের মধ্যে কিছু মানুষ আছে, কিছু ব্যক্তি আছে, কিছু সিলেক্টেড কিছু পার্সন আছে, তারা হচ্ছে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। বলো সুবহানাল্লাহ। আল্লাহর পরিবার মানে কি খুব খুবই একটা মর্যাদা এবং ডিগনিফাইড একটা মেম্বারশিপ, এটা সবাই হতে পারে না। যেমন তোমাদের একটা এক্সাম্পল দিই, সবাই কি প্রেসিডেন্ট হয়? সবাই কি প্রেসিডেন্টের কাছে যেতে পারে? যেতে পারে। আবার ধরো যে সবাই কি মন্ত্রী হতে পারে? আর সবাই কি উঁচু উঁচু চেয়ারে বসতে পারে? বসতে পারে না। সেরকম যিনি উঁচু চেয়ারে বসেন, যিনি চেয়ারম্যান, তার পাশে যারা থাকেন তারা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করে, ঠিক আছে? কাজেই এই ব্যক্তি যারা, অর্থাৎ কারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, তখন রাসূল বললেন যে হুম আহলুল কোরআন, তারা হচ্ছে কোরআনওয়ালা। কোরআনওয়ালা মানে স্পেসিফিকলি যাদের অন্তরে কোরআন রয়েছে, হিফজটা রয়েছে, তাদের কথা স্পেশালি বলা হয়েছে। এইটার পাশাপাশি যারা আমলি হবে, যাদের জিন্দেগিটা কোরআন অনুযায়ী হবে, তারা হবে কি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। শুধু তাই না, they are the special person, তারা হচ্ছে আল্লাহ তাআলার স্পেশাল পারসন, বিশেষ ব্যক্তি, তাদের বিশেষ মর্যাদা। বলো সুবহানাল্লাহ। তোমরা কিন্তু সেই একটা মর্যাদা তোমাদের পিতামাতা তোমাদের জন্য সুযোগ করে দিয়েছেন, কারণ তারা ইচ্ছা করে তোমাদের স্কুলে ভর্তি করাতে পারতেন, কিন্তু তোমরা যদি অনেক ভালো মানুষ হও, সৎ মানুষ হও, সমাজের যোগ্য মানুষ হও, যোগ্য নাগরিক হিসাবে তোমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতে তোমরা যাতে করে তোমাদের নিজেদের জীবনটাকে গড়তে পারো, এই জন্য কিন্তু মাদ্রাসা দিয়েছে, স্পেশালি তানজুম মাদ্রাসা দিয়েছেন। কাজেই তোমাদেরকে নিয়ে তোমাদের পিতামাতার অনেক স্বপ্ন। দুনিয়াতে যেরকম ভাবে তোমাদের অনেক মর্যাদা রয়েছে, আখিরাতে বিশাল মর্যাদা রয়েছে। তো আমরা সেইভাবে আমরা নিজেদেরকে প্রস্তুত করব। আমরা নিজেদের কিভাবে প্রস্তুত করব? আমরা তো আল্লাহর কালামকে ভিতরে ঢুকাচ্ছি, আমরা হিফজ করছি, কিন্তু এটার যে বাস্তব যে কিছু নমুনা, যেমন সুন্দর কথা বলা, তারপরে মানে সুন্নাহ মোতাবেক চলা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, বাবা মার কথা শোনা, শিক্ষকের কথা শোনা এবং নিয়মতান্ত্রিকতা বজায় রাখা, সালাত আদায় করা, সিয়াম পালন করা, এই যে কাজগুলো, এই আমলি কাজগুলোকে সুন্দর হতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার বিশেষ ব্যক্তি হিসাবে নিজেদেরকে